আজ সকালে বাচ্চার জন্য নাস্তা বানাতে গিয়ে দেখলাম ওর জিনিসপাতি সব প্রায় শেষ। ডিম শেষ হয়ে গেছে, নুডলস শেষ হয়ে গেছে, ওটস শেষ হয়ে গেছে। তো কি চিন্তা করলাম যে আজকে হয়ে যাক একটু টুকটাক বাজার সদাই। তো আমি চলে গেলাম হাঁটতে হাঁটতে আমাদের কাছের একটা গ্রোসারি শপ, যেটার নাম স্বপ্ন, সেখানে। তো এই যে আমি ঢুকে পড়লাম। হ্যাঁ, হাঁটতে কোনো প্রকার লিস্ট ছাড়া, লিস্ট টেস্ট ছাড়া, মানে মনের মধ্যে যেটা যেটা ছিল যে যেটা যেটা লাগবে। প্রথমত ডিম, আমি আমার বাচ্চাকে নর্মালি বাইরের ডিমটা দেই না, কারণ আমি চাই অ্যান্টিবায়োটিক ফ্রি আর কি। মা মাছ তো পারি না, মাংস ডিম যতটুকু আর কি পারি। তো তারপর হচ্ছে ডিম নেওয়া হয়ে গেল। এখন ঘুরে ঘুরে দেখতেছি, লিস্ট যেহেতু আনিনি, ঘুরে পুরাটা ঘুরে ঘুরে দেখতেছি কি কি নেওয়া যায়, কি কি নেওয়া যায়। তো এ করতে করতে আমি এখানে চলে গেলাম। এখানে হচ্ছে বেকিংয়ের আইটেমগুলো ছিল। এখানে আমি ফোর স্টার ক্র্যাক্সের হচ্ছে একটা ভ্যানিলা এসেন্স নিলাম। আমার ছেলের জন্য মানে জন্য তো আমি কেক বানাই, তারপর হচ্ছে পুডিং বানাই, এগুলা বানাতে আমার এগুলা লাগে। তারপর হচ্ছে নিয়ে নিলাম একটা ম্যাগি নুডলস। এই যে ভয়েস ওভার দিতে গিয়ে শুনতেই পাচ্ছেন পাশে চিল্লাচ্ছে মা মা করে, মানে তার জন্য আমি কিছু আর কি শান্তি মতো করাটা আর কি টাফ হয়ে যায় আমার জন্য। তো আমি এখানে একটুখানি কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম। প্রথমে গ্রোসারি শপের কি কি পাওয়া যায়, কি কি জিনিসের উপর ছাড় আছে। প্রত্যেকটা জিনিসের উপর মোটামুটি দশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত ছাড় এখানে আছে। তারপরে এই যে এটা হচ্ছে বাচ্চাদের আইটেম, এখানে বাচ্চাদের বিভিন্ন আইটেম পাওয়া যায়। আমি এগুলো কিছুই করি নাই। এখানে হচ্ছে গিয়ে আপনার ননস্টিকের পাতিল হাঁড়িগুলো ছিল। তারপরে এটা ছিল বাই ওয়ান গেট ওয়ান, এটা হচ্ছে তিনটা একসাথে একটা অফারে ছিল। তারপর এই যে আমার ফেভারেট <laughs> জায়গাটা, যেটা হচ্ছে চকলেট। এটাকে তালা মারা থাকে, কারণ এটা শপে তো র্যান্ডম মানুষ আসা যাওয়া হয়। বাজার সদাই করা শেষ, এই যে আমি বাসায় চলে এসেছি। এখন দেখবেন কি কি আনলাম। তো এখানে ফার্স্টে হচ্ছে গিয়ে নুডলস, তারপর হচ্ছে এগ, তারপরে নিলাম হচ্ছে এটা আমার ওষুধ, তারপর হচ্ছে এক প্যাকেট লাচ্চা সেমাই, তারপর হচ্ছে এখানে এটা পাস্তা ছিল, তিন প্যাকেটের একটা কম্বো পাস্তা ছিল। তারপর এটা হচ্ছে রাঁধুনি কালাভুনা মিক্স নিলাম, আর একটা নুডলস নিলাম, নতুন কোম্পানির একটা নুডলস।
তো এখানে আর নিলাম একটা ফেস ওয়াশ, আমার জন্য একটা ফেস ওয়াশ, একটা ভ্যানিলা এসেন্স, তারপরে আমার বেবির জন্য একটা ডেয়ারি মিল্কের চকলেট। এই প্যাকেটের মধ্যে ছিল দুইটা কোন আইসক্রিম আমার আমার মায়ের জন্য। তো এই ছিল আমার শপিং আজকে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।